প্রায় তিরিশ লক্ষ টাকা ব্যয়ে আট বছর আগে তৈরি করা হয়েছিল কৃষিকাজের জন্য সাবমার্সিবল পাম্প। অভিযোগ, কোনো দিনও এক বিন্দু জলও গড়ায়নি পাম্প দিয়ে। বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েও হয়নি কোনো সুরাহা। একরাশ হতাশা কৃষকদের। বাঁকুড়া জেলা বিষ্ণুপুর ব্লকের রাধানগর গ্রাম পঞ্চায়েতের উপসল মৌজা, এখানে প্রায় দেড়শো বিঘে কৃষি জমি রয়েছে। জলের অভাবে চাষাবাদ একেবারেই করা সম্ভব হয় না কৃষকদের। বর্ষায় শুধুমাত্র ধান চাষটা করতে পারে কৃষকরা। তবুও যে বছর বর্ষা ঠিকঠাক হয় না, সে বছরটা শুকনোই পড়ে থাকে ওই জমিগুলি। একাধিকবার ধান বীজ রোপণ করলেও জলের অভাবে তা শুকিয়ে মরছে।
বলতে গেলে আমাদের এখানে দেড়শো বিঘা জায়গা জলের অভাবে, বৃষ্টিপাতের অভাবেই হোক, অনাবৃষ্টির জন্যই হোক, আমরা এখানে জমি টমি রুতে পারিনি। প্রতি বছর বীজ ফেলি। ডিপটুয়েল করেছে দু হাজার আট সাল থেকে। আট সালে আবেদন করার পর ডিপটুয়েল স্যাংশন হয়েছে, ষোলো সালে কমপ্লিট করে দিয়ে গেছে। কিন্তু আমরা আমাদেরকে চাষিদিকে জল না দেখিয়ে কীভাবে পঞ্চায়েতে হ্যান্ডওভার করেছে জানি না আমরা। মাঝখান থেকে আমাদের সরকারের এত টাকা লস হয়ে গেল, আর আমরা মাঝখান থেকে জলও পেলাম না। যদি প্রায় তিরিশ লক্ষ টাকার প্রজেক্ট, তাহলে এইভাবে যদি ধরুন সরকারের অপচয় হলো না, চাষি কিছু উপকৃত হলো না, তাহলে লাভের লাভ কী হলো আমাদের চাষিদের?
কত টাকার প্রজেক্ট ছিল? আচ্ছা,
আমাদের তো দেখুন এখনও পর্যন্ত প্রত্যক্ষদর্শী আপনারা ছবি তুলে নিয়ে যান বীজতলার কী অবস্থা দেখুন, উপসল মৌজা রাধানগর। এইভাবে করলে তো তাহলে আমাদের উন্নয়ন কী করে হবে? আমরা আমরা খাবো কি?
মানে তৈরি করার পর একটুকু জল বেরোয়নি,
একদিনও জল পাইনি। এমনকি পাইপ লাইনটা অ্যাসবেস্টারে পাইপ লাইন করে দিয়ে চলে গেছে, সেই পাইপ লাইনও কোনো দিন কোথাও কিছু দেখতে পাইনি। সেসব কোন দিক কী হাওয়া হয়ে গেছে।
তাহলে তো সরকারের টাকা নয় ছয় হলো।
তো নয় হলো তো, এত টাকা স্যাংশন হলো চাষির জন্যে, কিন্তু কোনো কাজের কাজ কিছুই হলো না।
কেন এই পরিস্থিতি কেন হলো?
কাদের গাফিলতি রয়েছে কি মনে হয়?
গাফিলতি ধরুন কন্ট্রাক্টরের গাফিলতি বেশি, পঞ্চায়েত কীভাবে না দেখে হ্যান্ডওভার করলো সেটাও তো একটা গাফিলতি।
গাফিলতি
ওনারা যে হ্যান্ডওভার।
একশো থেকে দেড়শো বিঘা জমি পতিত অবস্থায় পড়ে রয়েছে। তো আমরা প্রতি বছর বীজ ফেললেও আমরা কৃষিকাজ করতে পারছি না। তো আপনার আমা আপনাদের দ্বারা আমাদের কাছে একটাই, কেন পারছি না, কারণ হচ্ছে দু হাজার আট সালে সরকার আমাদের ডিপটিকল দেয়, কিন্তু ডিপটিকলে ফুলফিল না করেই প্রজেক্টটা ফুলফিল দেখিয়ে নেয়।
কেন কেন পারছেন না?
মানে বিভিন্ন দপ্তরকে যখন যাই ওনারা বলেন যে এটা হ্যান্ডওভার স্কিম, এটা ফুলফিল আমাদের কাজটা হয়ে গেছে। তো দু হাজার ষোলো সাল থেকে আমরা কিন্তু জল ডিপটিকল সরকার আমাদের সাহায্য করলেও আমরা কিন্তু ওই ডিপটিকল থেকে জল না পেয়ে আমরা কৃষিকাজ করতে পারছি না।
কত টাকার প্রজেক্ট ছিল?
এটা আনুমানিক তিরিশ লক্ষ টাকার প্রজেক্ট ছিল দাদা।
কেন এত টাকা ইনভেস্ট করার পর জল কেন পাচ্ছেন না?
এত টাকায় ইনভেস্ট করার পরেও জল পাচ্ছি না, কারণ হচ্ছে এটা ফুলফিল করেনি, ওনারা চলে গেছে। ওটা হ্যান্ডওভার স্কিম বলছে এখন।
কারা হ্যান্ড ওভার নিয়েছে?
এটা হ্যান্ডওভার নিয়েছে আমাদের রাধানগর গ্রাম পঞ্চায়েত। আমাদেরকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যখন আমরা গেলাম, এগ্রিকালচার ডিপার্টমেন্টকে গেলাম, তখন ওনারা দেখালেন যে আমাদের রাধানগর গ্রাম পঞ্চায়েত এটা হ্যান্ডওভার করে নিয়েছে, ওনারা রিসিভ করেছে।
আপনারা পঞ্চায়েতে যাননি, জানতে যাননি?
আমরা আমরা পঞ্চায়েতে জানতে চাইলেও ওনারা বলেন যে হয়ে গেছে, কী আর করা যাবে, আমরা দেখছি, আমরা অন্য সাবমার্সেল বসানোর চেষ্টা হচ্ছে।
কিন্তু সরকারের টাকা তো নয় ছয় হলো।
এটা অনেক টাকা লস হয়ে হলো।
অনেক টাকা লস হয়ে গেছে, প্রায় তিরিশ লক্ষ টাকা আনুমানিক।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি দেখুন, মানে বীজ ফেলে দিয়েও আমরা চাষ করতে পারছি না। এই দু হাজার ষোলো সাল থেকে এই ডিপটিকলটা কিন্তু চালু হয়নি।
কোন কোন দপ্তরে অভিযোগ জানানো হয়েছে?
আমরা এসডিও সাহেবকে জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, এগ্রিগেশন ডিপার্টমেন্টকে জানিয়েছি, এডিও ম্যাডামকে জানিয়েছি যিনি আছেন, এবং আমরা এমএলও সাহেবকেও জানিয়েছি এ ব্যাপারে।
ব্লকের রাধানগর গ্রাম পঞ্চায়েতের স্থানীয় চাষিদের কাছ থেকে ওই অভিযোগ আমরা কিছুদিন আগে পেয়েছি। অভিযোগ পাওয়া মাত্র আমি স্থানীয় ব্লক ডেভেলপমেন্ট অফিসার তাকে নির্দেশ দিয়েছি যাতে করে তদন্ত করে দেখে তৎক্ষণাৎ উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। আমরা প্রাথমিকভাবে যেটুকু জানতে পেরেছি যে এই পাম্পটি জলসম্পদ দপ্তরের তরফে নির্মাণ করা হয়েছিল কয়েক বছর আগে, কিন্তু কিছু যান্ত্রিক কারণে এটি এখনও চালু করা যায়নি। যাতে খুব দ্রুত এটি চালু করা যায়, জলসম্পদ দপ্তরের ঊর্ধ্বতন ইঞ্জিনিয়ারদের সঙ্গে আমাদের কথা হয়েছে। আশা করি খুব শীঘ্রই চাষিরা এর ফল পাবেন, পাম্পটি চালু হবে।
একাধিক কৃষক বলছে যে দু হাজার ষোলো সালে তৈরি হলেও আজ দু হাজার চব্বিশে এখনও পর্যন্ত তারা জল পায়নি, সমস্যায় রয়েছে।
হ্যাঁ, দীর্ঘদিন থেকেই এই সমস্যাটি এখানে রয়েছে বলে জানতে পেরেছি। তবে খুব দ্রুত এর সমাধান হবে বলে জলসম্পদ দপ্তরের তরফে আশ্বাস দেওয়া হয়েছে। আমরা পার্শ্ব করছি আমাদের তরফ থেকে যাতে দ্রুত সমাধান হয়।
বেরিয়েছিলেন, তারপর ওটা হ্যান্ডওভার নেওয়া হয়েছিলো, তারপরে এটা জল বেরিয়েছিলো, তারপর যে খারাপ হয়ে গেছে, তারপর থেকে আমরা চেষ্টা করছি এটা সারাবার। বা আমার দপ্তরের এটা হয়েছিল পঞ্চায়েত সমিতির থেকে, পঞ্চায়েত থেকে তো ডিপটিল হয়নি, তো ওইটা সারানোর জন্যে আমরা আপাতত আবার লিখে পাঠানো হয়েছে সমস্ত এর থেকে, সমাধান চেষ্টা চলছে।
সমস্যার সমাধান হবে? এলাকার কৃষকরা বলছে যে যখন এটা হ্যান্ড ওভার করেছে তখনই জল বেরোয়নি, প্রধান সই করে নিয়েছিল।
না, তা আবার হয় না, জল বেরিয়েছিলেন দু চারজন, এখন মিথ্যে কথা বলছে এটা। ওটা তখন জল বেরিয়েছিলেন, তখন আমাদের কর্মাধ্যক্ষ ছিলেন সুশান্ত ঝাড়মুনা।
হ্যাঁ, মানে তখন আপনি সই করে নিয়েছিলেন।
হুম, হ্যাঁ, কর্মাধ্যক্ষ সই করেছিল, আমরা চাষিরাও ওখানে ছিল।
আচ্ছা,
তারপরে এবং সারানো আরেকবার হয়েছিল পঞ্চায়েত থেকে, ওটা ওইখান থেকে বোধহয় আরেকবার সারিয়েছিলেন। দিয়ে বললো
যখন হ্যান্ড ওভার হয় তখন কি কৃষকরা আপনারা সবাই ছিলেন?
মানে হ্যান্ডওভারটা তো আমি ওই ওখানে গিয়ে হয়নি, হয়েছিল বাজারে, চাষিরা ছিলেন, দু চারজন চাষি ছিলেন।
আচ্ছা,
হুম,
যারা প্রকৃত চাষি তারা বলছে যে একবারও জল বেরোয়নি, তারপরেও প্রধান ম্যাডাম কি করে হ্যান্ড ওভার নিতে পারেন?
তা না, তা আবার হয়, তা সেটা বা মিথ্যে কথা। জল পড়েছিল, তারপরে যে কী কারণে মাঠের মাঝে ওটা তো আমি আর দেখতে যাইনি ধরুন।
হ্যাঁ,
আর পঞ্চায়েত থেকে কাজটা আমার নয়, আর ডিপটিএল তো পঞ্চায়েত থেকে আমরা করতে পারিনি। তবে ওইটা যথেষ্ট চেষ্টা করছি আমি, এবং দপ্তরে আবার জানানো হয়েছে, চাষিরা যেসে এটা হয়ে যায়, চাষে চাষ করতে পারে, এটা আমিও চাই।
আপনার নাম?